নমস্কার বন্ধুরা, সম্রাট মমতা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো গরমে আমরা অনেক জায়গায় ঘুরেছি, তোমাদের বলেছিলাম দার্জিলিং, পুরী, দীঘা, আর লাস্ট ঘুরেছিলাম সিকিম। তো আমরা আঠাশে মে চলে গেছিলাম সিকিমে। তো আমরা সপরিবারে, মানে শুধু মৌ বাদ দিয়ে দিদি, আমরা আর মা বাবা নিয়ে চলে গেছিলাম সিকিমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর যাওয়ার দিনের উত্তেজনাই থাকে আলাদা। আর এখানে মানবকে রেখে গেছিলাম বাড়ি পাহারার জন্য। তো এই যে আমরা সবাই মজা করতে করতে বেশ বেরিয়ে পড়েছি, কারণ বললাম যেটা নতুন জায়গা যাওয়ার মজাটাই কিন্তু আলাদা হয় সেখানে যদি থাকে পুরো পরিবার। তো যে কোনো ড্রাইভার মানে গাড়িতে উঠলেই তেল ভরাটা তাদের মাস্ট। তো এখানে যেন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে পড়েছে। তো তেল ভরে এখানে আমরা গল্প গুজব করতে করতে আমি আর মাম বসেছিলাম পিছনে, এত ব্যাগ হয়েছিল যে লাগেজ সামলানোর জন্য। তো এবার এই যে কলকাতার রাস্তা ধরে চলছে হাওড়ার দিকে, এই ব্রিজটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো তোমরা আমরা হাওড়া স্টেশনে কিন্তু পৌঁছে গেছি। তো এখানে দেখো এই যে এক এক করে ব্যাগ নামিয়েই যাচ্ছি, মানে এই কজনের যে এত ব্যাগ, যদিও শীতের এখানে এত গরম কিন্তু ব্যাগের মধ্যে ভরা আছে শীতের পোশাক। তো এখানে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আমাদের ট্রেন ছিল দুটো পঁচিশে, আর দেখছিলাম মানে কোন প্ল্যাটফর্মে দেয়, এর জন্য এখানে দাঁড়িয়ে ছিল। আমাদের ট্রেন দিয়েছিল এগারো নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা হট করে দেখলাম যে জামাইবাবু যেন মিসিং হয়ে গেছে। তো একটু খোঁজাখুঁজির পর জামাইবাবুকে পেয়ে গেছিলাম। তারপরে এগারো নম্বর প্ল্যাটফর্মের দিকে এই যে রওনা দিয়েছি সবাই। আর আমাদের কোচ নাম্বার ছিল সি এইট, যেটা ছিল অনেকটাই পিছনে। মুখ চোখের দশা দেখেছো, এই গরমের মধ্যে হাঁটতে হাঁটতে সবার অবস্থা একদম ভর দুপুরবেলা অবস্থা খারাপ হয়ে গেছে। তো কিছুক্ষণ ট্রেনে বসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর যেহেতু সকাল মানে এগারোটা সাড়ে এগারোটার সময় বেরিয়েছিলাম, তো সবাই অল্প দুটো ভাত খেয়ে বেরিয়েছিল, আর দুটোর সময় মানে খিদে পেয়েছিল। আর এটা ছিল শতাব্দী এক্সপ্রেস। আর এখানে রাত্রের খাবার আর সন্ধ্যার টিফিন ছিল, কিন্তু দুপুরে যেহেতু দুটো পঁচিশে ট্রেন ছেড়েছে স্বভাবতই দুপুরের খাবার এখানে ছিল না। এই জন্য বাড়ির দিয়ে দিদি ডিম ভাত, আর আমাদের বাড়ির দিয়ে হচ্ছে গিয়ে ভাত ডাল আলু সেদ্ধ, মানে নর্মাল একটু খাবার নিয়ে গেছিলো যাতে বাচ্চারা দুপুরবেলা খেতে পারে। বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও কিন্তু একগাল একগাল করে খেয়ে নিয়েছি ডিমের তরকারি আর ভাত দিয়ে, সাথে ছিল বেগুন ভাজা। তো এখানে সবাই সবাইকে খাওয়ানোর খাওয়ানো হয়ে গেছে, মানে বাচ্চাদের খাইয়ে দিয়েছি, বড়রা খেয়ে নিয়েছি। ঠিক তার আধ ঘন্টা পরেই চলে আসলো আমাদের চা কফি, সাথে ছিল স্ন্যাক্স আইটেম, যেটা তোমরা মেন পেজে দেখে নেবে যে শতাব্দীতে কি কি খাওয়া দাওয়া মানে কীরকম কী দেয় আর কি। তো এখানে এরপরে চলে আসলো টিটি বাবু, আমাদের সবাই টিকিট কেটেছে কিনা সেটা চেক করার জন্য, আর যদিও আমরা টিকিট কেটেই উঠি। তারপরে চা খাচ্ছিল, এই যে চা। আর ট্রেনে বসে কেন জানি না এত খিদে পায় সবার, মানে বসে থাকতে থাকতে আর তো কোনো কাজ নেই। তো সন্ধ্যার পরে রাতে খাওয়ার দাওয়ার পরে আমরা ঠিক এগারোটা সামথিং এরকম কিছু একটা টাইমে আমরা নেমে পড়েছিলাম এনজিপিতে। কিন্তু এনজিপিতে এসে যেটা দেখলাম, রিমেল আমাদের পিছন চাচ্ছে না। এখানেও ছিলাম তখনও রিমেল ছিল, যখন গেছি উত্তরবঙ্গে ততক্ষণে রিমেল চলে গেছে। আমরা নেই নেই করে দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, এত বৃষ্টি বাস যে আমরা ট্রেনে উঠতে এই সরি গাড়িতে উঠতে ভয় পাচ্ছিলাম। তো সাড়ে বারোটার সময় আমরা এখান দিয়ে একটা গ্যাংটকের গাড়ি পেয়ে গেলাম শিলিগুড়ির থেকে। আর রাস্তা দেখছো দুপাশে জঙ্গলের মাঝখান দিয়ে আমরা চলছি শিলিগুড়ির দিয়ে গ্যাংটকের উদ্দেশ্যে। আর পুরো রাতটাই কিন্তু আমাদের গাড়িতে কেটেছে, এরকম পুরো মানে ঘুটঘুটে রাতের পাহাড়ি রাস্তায় আমাদের ফার্স্ট অভিজ্ঞতা, সবারই কেমন একটু ভয় ভয় লাগছিল, কারণ আশেপাশে কিছু দেখা যাচ্ছে মানে শুনশান, দুই একটা গাড়ি হাতে গোনা এরকম ব্যাপার ছিল। আর এখানে ড্রাইভার দেখাচ্ছিল বোর্ড, মানে দার্জিলিংয়ের রাস্তা আর হচ্ছে একটা গ্যাংটকের রাস্তা। তো এবার আমরা চলে গেলাম দার্জিলিংয়ের রাস্তা, এটা ছিল, আর আমরা চলে গেলাম গ্যাংটকের দিকে। তো এবার যেটা বললাম, ফার্স্ট টাইম এরকম ঘুটঘুটে অন্ধকার, যদিও এর মজাটাই আলাদা ছিল। পরে অনেককে গল্প শোনাতে পেরেছি যে আমরা এরকম অন্ধকারের রাস্তা দিয়ে গেছি, এর ব্যাপারটাই আলাদা থাকে। তো সারা রাত গাড়িতে চলতে চলতে ভোর যখন প্রায় চারটে বাজে, তখন একটা চায়ের দোকানে সবাই দাঁড়ালো, কারণ তখন সবার চোখে ঘুম, আর বসতে আর ভালো লাগছে না, কারণ ট্রেনে অতক্ষণ বসে আছি, বাচ্চা কাচ্চার মুখগুলো দেখেছো, ওরা ট্রেন মানে গাড়িতে তাও একটু ঘুমাতে পেরেছে। তো চা কফি খেয়ে আবার চললাম গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিলাম। এবার দেখো তিস্তা নদী, মানে তখন দিয়ে তিস্তা নদীটা মানে ফুলে ফেপে ওঠা স্টার্ট হয়েছে। তো আমরা তিস্তা নদীর পাড় দিয়ে একটা টানেলের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম এসএনটি বাস স্ট্যান্ড, এটা হচ্ছে গ্যাংটকের। তো এখানে মানে আর শিলিগুড়ির গাড়ি এর দিয়ে আর বেশি যাবে না। আর এখানে একটা গল্প হয়েছে, দিদি যেখানে হোটেল মানে বুক করেছিল তারা বলে দিয়েছে এত সকালে তারা ঢুকতে দেবে না, রিসেপশনও বসতে দেবে না। তো এসএনটি বাস স্ট্যান্ডের সামনেই আমাদের যে ড্রাইভার দাদা ছিল সেই একটা হোটেল অ্যারেঞ্জ করে দিল, যেখানে সতেরোশো টাকা আমাদের এক্সট্রা দিতে হলো। ওখানে আমরা মানে ছটার থেকে এগারোটা অবধি মানে পাঁচ ঘন্টা রেস্ট নিয়েছি। তারপরে সাড়ে এগারোটার সময় আবার এখান দিয়ে গাড়ি করে চললাম আমাদের সেই ডাউন টাউন একটা বাজে হোটেলের উদ্দেশ্যে। তো নেক্সট পার্টে দেখাবো আমাদের সাথে কি কি হয়েছে, মানে এই ট্রিপটা আমরা কিরমভাবে কাটিয়েছি। তো thanks for watching, bye bye.